ভাবলাম ওকে দেবো না এইবার, কেন ও প্রত্যেকবার এরকম করে, প্রথমে আমাকে একটু জ্ঞান দেয়।
আমাদের এত ভালো কমেন্টের কি অবস্থা করছে খালি দেখো, গিয়েছি এত।
Hello everyone, welcome to my channel. প্রত্যেক দিন দিনের শুরুতেই এই ব্যালকনিতে গিয়ে দাঁড়ানো, সকালের একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া খেলে এত মনটা ভালো লাগে। তাই প্রত্যেক দিন এই 2-4 মিনিট হলেও দিনটা শুরু করার আগে ঠিক এখানটা নিজের মতন একা একা একটু দাঁড়িয়ে থাকি। এখনও তো 8টা বাজেনি, ওই 7:30 7:45 থেকে রোদটা ওঠে, তাই এখনও সানরাইজ প্রপারলি হয়নি, কিন্তু আকাশটা কি সুন্দর লাগছে দেখো। কয়েকদিন ধরে না বাড়িতে বেশ কয়েকটা কলা সে একেবারে কালো হয়ে নরম হয়ে গেছিল, তাই সেই কলা দিয়ে দুধ দিয়ে আজকে একটু প্যানকেক মতন বানিয়েছি ফ্রুটসের সাথে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের যদি রেসিপিটা লাগে আমাকে কমেন্টে জানিও। কয়েকদিন ধরে মাথাটা প্রচণ্ড ব্যথা, তাই বালিশগুলো একটু রোদে দিয়ে দিলাম। আজকে সকালে উঠেই একেবারে কাজে লেগে পড়েছি। আমাদের বাড়িতে না অ্যাকচুয়ালি কোনো রোলস আর রেসপন্সিবিলিটি স্পেসিফিক কারণ নেই, যখন যে সময় পায় সে একটা নিজের নিজের দায়িত্ব উঠিয়ে নেয়। আজ যেহেতু অনিরুদ্ধ একটু ব্যস্ত আছে, তাই সাধারণত ওই ঘরটা ভ্যাকিউম করে, আমি ভাবলাম আমি আজকে তাহলে করে নিই। সকাল থেকে 2 মিনিট একটু বসার টাইম পাইনি, একটার পর একটা কাজ করছি তো, তাই ভাবলাম এখন একটু আরামসে দাঁড়িয়ে রোদ পোয়াবো আর মাচাটা খাবো। আজকে মনে হয় সোসাইটিতে এই নিচে যে গাছগুলো দেখছো না, এগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করছে। কি সুন্দর লাগছে দেখো, এখন উঠেছে রোদ। এখন যত গরমকাল আস্তে আস্তে কাছে আসছে, এই গাছগুলো এত সুন্দর হয়ে যাচ্ছে দেখতে, মনে হচ্ছে যেন তারা প্রাণ ফিরে পেল। আজকের লাঞ্চের মেনু একদম সিম্পল আর কমফর্টিং, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত, ডিম দিয়ে। তার কারণ হচ্ছে রাতে বানাবো একদম স্পেশাল একটা জিনিস, বাঙালের প্রিয় লোটে মাছ। তোমাদের মধ্যেই আমাকে একজন সাজেস্ট করেছিল, এখানে মিট কর্নার বলে একটা দোকান আছে, সেখানে মাটনটা খুব ভালো পাওয়া যায়। তো সেই দোকানেই যখন আমরা খুঁজছিলাম, দেখলাম শুটকি মাছ, লোটে মাছ, রুই মাছ সবকিছুই খুব ভালো পাওয়া যাচ্ছে। তাই বাঙালের মন তো আর না পেরে ভাবলাম ব্যাস লোটে মাছ পেয়েছি যখন নিয়েই ফেলি। তাই লাঞ্চ একদম সিম্পল আর কমফর্টিং। এই ক্যালিফোর্নিয়া এমন রোদের তেজ যে প্রচণ্ড ট্যানিং হয়ে যায়, তাই ভাবলাম ফাইনালি আজকে একটু স্কিন কেয়ার করেই ফেলি। একটু হোমমেড স্ক্রাব তৈরি করে নিয়েছি, বেশ ভালো ট্যানটা রিমুভ হয়ে যায়। আজকে লাঞ্চে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত, গরম গরম ডালের সাথে, তার সাথে অনিরুদ্ধের দেশ থেকে আনা কটা বড়ি আর বেগুন ভাজাও করে নিয়েছি। ব্যাস একটা কাঁচা লঙ্কা দিয়ে খেলেই একদম পুরো মন ভরে যায়।
দেশ থেকে এত দূরে থেকেও কাঁচা লঙ্কার সাথে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত আর তার সাথে গোপাল ভাঁড়, এর থেকে ভালো কম্বিনেশন কোনো কিছু হতেই পারে না। বিকেল হলেই মনটা একেবারে কফি আর চায়ের দিকে যেন টানতে থাকে। তাই এখন আগে যাব কফি খেতে, ওখান থেকে যাব হোল ফুডস, কারণ রাতে যে লোটে মাছ বানাবো ঘরে পেঁয়াজ টমেটো কিচ্ছু নেই, তাই ওখান থেকে গিয়ে একদম সব ব্যবস্থা করে নিয়ে আসতে হবে। ডিসেম্বরে যখন এই দেশে পা ফেললাম প্রথম, তারপর যখন এই হাঁটতে বেরোতাম তখন এই এলাকার রূপই একদম আলাদা ছিল। এখন যেহেতু গরমকাল আসছে, আস্তে আস্তে এত ফুল গাছ এখানে হচ্ছে, প্রচন্ড দারুণ লাগে এখান দিয়ে হাঁটতে, মনটা একেবারে ভরেই যায়, এত নানা রঙের ফুল। পৌঁছে গেছি হোল ফুডসে, এবার এক এক করে যা যা লাগবে নিয়ে নেব। এখানে এরমই চিকেনগুলো ম্যারিনেট করে খুব বিক্রি হয়, তবে আজ দেখছি নতুন ফ্লেভার এসছে, ন্যাশভিল হট চিকেন উইংস, এইটা তো নিতেই হবে।
গেছিলাম হোল ফুডসে না, আমার হঠাৎ করে ম্যাক অ্যান্ড চিজ আর চিকেন উইংস দেখেছি, কি হলো, মানে মনে হচ্ছে সে মুখ থেকে লিটার লিটার জল বেরোচ্ছে, মানে এমন লোভ লাগলো। ভাবলাম ওকে দেবো না এইবার, কেন ও প্রত্যেকবার এরকম করে, প্রথমে আমাকে একটু জ্ঞান দেয় যে না খাস না, অনেক বাটার দিয়ে, তারপর না একদম ইকুয়ালি 50-50 পুরো খাবে যতটা আমি নিয়েছি।
এই খুনসুটিতেই আমাদের জীবন চলছে, এটাই একরকমের মজা। বাড়ি এসে সবার আগে ও তোমাদের কমেন্ট পড়ে বাংলায় আমাকে দেখাচ্ছে। সেই এমন কাণ্ড যে তোমাদের না দেখিয়ে আমি কিছুতেই পারলাম না।
দে দে তো।
দয়া দয়া
ও দয়া করি তুমি, আমি বলছি তুমি অনেক অনেক এগিয়ে যাও।
তুমি, তুই যদি আমার কমেন্ট একটা যতক্ষণে পড়ে দেখাবি আমার আরেকটা ভ্লগ চলে আসবে ততক্ষণে।
হ্যাঁ, আমি
গত,
গত, আচ্ছা এটা গত
হ্যাঁ, অগাস্টে
অগাস্টে এসে ফিরেছি।
গিয়েছি।
আচ্ছা।
আমাদের এত ভালো কমেন্টের কি অবস্থা করছে খালি দেখো, গিয়েছি এত ভালো কমেন্ট,
না না, আমি পারি পড়তে মোটামুটি।
এইটা মোটামুটি।
আমার মেয়ে স্যান ফ্রান্সিসকোতে থাকে, দেখলি?
বাহ বাহ বাহ, এইটা খুব ভালো পড়েছি সত্যি।
নেক্সট।
আসলে আমরা তো কেন্দ্রীয় বিদ্যালয়েতে পড়তাম, সেখানে আমাদের কোনোদিন বাংলা ল্যাঙ্গুয়েজটা ছিলই না। আমার বাংলা শেখা হচ্ছে যখন আমি ছোট থেকে গান শেখা শুরু করি, তখন ওই গানের ক্লাসে যখন সরগম বা রাগ থাকতো সেগুলো আমি পড়তে পারতাম না। তো সেখান থেকে আমি আমার বড় জেঠির কাছ থেকে বাংলা শেখা শুরু করি।
খুব ভালো না হলেও মোটামুটি লেখাপড়া বাংলাটা আমি করতে পারি। আর এখন তো এই ইউটিউব চ্যানেলের জন্য আস্তে আস্তে আমার বাংলাটা আরও বেটার হয়ে যাচ্ছে। তবে অনিরুদ্ধ এখন আমার থেকে আস্তে আস্তে বাংলা শিখছে। কেন দেখো, বাঙালি বাংলা জানি না, ঠিক আছে খুব ভালো হয়তো না পারলাম, তবে নিজেরা চেষ্টা করে অল্প একটু লেখা আর পড়া যদি করতে পারি তাতে ক্ষতি আর কি। ছোট থেকে শিখিনি স্কুলে, ঠিক আছে, এখন অল্প করে একটু তাই দুজন মিলে শিখে নিচ্ছি। রান্না মোটামুটি পারলেও কাঁচা মাছ হাত দিতে না প্রচণ্ড ভয় লাগে, জানি না কেন। তাই অনিরুদ্ধকে দেখিয়ে দিয়েছি কিভাবে মাছটা কাটতে হবে। ও একটু মাথার লেজটা অল্প করে কেটে দিচ্ছে, বাকি দোকান থেকে যে এসছে মাছটা কিন্তু বেশ পরিষ্কার করে অলরেডি পাঠিয়েছে। আমার কাণ্ড দেখেছো? কাঁচা মাছ হাত দিতে ভয় লাগে বলে খুন্তি দিয়ে এক এক করে কড়াইতে ফেলছি। সাথে একটু স্যালাড কেটে নিচ্ছি, ওই একটা শসা, আর এখানে না বেবি স্পিনাচ মানে কচি পালং শাক খুব ভালো পাওয়া যায় স্যালাডের জন্য, ওগুলো খুব ভালো লাগে খেতে। ওপরে একটু স্যালাড ড্রেসিং দিয়ে দিলাম, ব্যাস। লাস্ট 1 ঘন্টা ধরে লোটে মাছের জন্য কড়াইতে নেড়েই যাচ্ছি, এমন হাত ব্যথা করছে কি বলবো।
লোটে মাছ বানাতে, তাও মানে বাঙালির মন আর কি, কি আর করবো, এটা খেয়েই মন ভরবে। কিন্তু ফার্স্টে জানিস তো মনে হচ্ছে ফ্রোজেন ছিল বলে হালকা একটু ফিশি স্মেল আসছিল। ওটা কোনোদিনও বানালে আমি তো <coughs> কলকাতায় পাইনি, কিন্তু এখন আর আসছে না।
হুম হুম
খেয়ে দেখ একটু, টেস্ট কর, এমনি ঝাল হয়েছে প্রচুর।
হুম। প্রচুর ঝাল।
বাঙালের রান্না, তাও আবার লোটে মাছ, ঝাল না হলে কি হবে? কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব দিয়েছি, তবে এখানে শুকনো লঙ্কাগুলো একদম কোনো ঝাল নেই। তোমাদের যদি রেসিপিটা লাগে আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে রেসিপিটাও পোস্ট করব। প্রথমবার বানিয়েছি, তবে আনএক্সপেক্টেডলি এত ভালো হয়েছে খেতে, দুর্দান্ত লাগছে। গরম গরম ভাত আর তার সাথে লোটে মাছ। আমি তো বাঙাল, তাই আমার কাছে লোটে শুটকি হচ্ছে একটা ইমোশন। তবে অনিরুদ্ধ যেহেতু বাঙাল না, ও আগে কোনোদিনও খায়নি। প্রথম লোটে মাছ ও আমার মার কাছেই খেয়েছিল। তবে আজ বউ বানিয়ে দিয়েছে, এমন ভাত আর লোটে মাছ খেয়েছে এবার আর নড়তে পারছে না। আজ হয়েছে ও পুরো একেবারে বাঙাল বাড়ির জামাই। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।